বাকশাল (বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ) ১৯৭৫ সালের ২৪শে ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। এটি ছিল একটি একক রাজনৈতিক দল, যার মাধ্যমে তিনি বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। স্বাধীনতার পর দেশে অর্থনৈতিক সংকট, দুর্ভিক্ষ, দুর্নীতি ও রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেলে শেখ মুজিব ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি জরুরি অবস্থা ঘোষণা করেন। এরপর তিনি সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত একদলীয় ব্যবস্থা চালু করেন। বাকশালের মূল লক্ষ্য ছিল দ্বিতীয় বিপ্লব নামে একটি সমাজতান্ত্রিক কর্মসূচি বাস্তবায়ন, যার মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ, উৎপাদন বৃদ্ধি ও জনগণের মৌলিক চাহিদা পূরণের প্রতিশ্রুতি দেয়া। এতে আওয়ামী লীগ সহ অন্যান্য সমর্থক দলগুলোকে একত্রিত করে বাকশাল গঠন করা হয় এবং অন্য সব রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়। শেখ মুজিব নিজে বাকশালের চেয়ারম্যান হন এবং দেশের সব রাজনৈতিক কার্যক্রম এই দলের অধীনে আনা হয়। তবে বাকশালের আয়ুষ্কাল খুবই সংক্ষিপ্ত ছিল। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সামরিক অভ্যুত্থানে শেখ মুজিব নিহত হলে বাকশালের সমাপ্তি ঘটে। এটি বাংলাদেশের ইতিহাসে বিতর্কিত একটি অধ্যায় নামে বিবেচিত। অনেকে এটিকে একনায়কতন্ত্রের প্রতীক মনে করলেও সমর্থকরা বলেন, এটি ছিল সংকট মোকাবেলার জন্য একটি প্রচেষ্টা।